সবার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা হাঁড়ি বা কড়াই বিশাল বড় সাইজে নির্বাচন করতে হবে, কারণ এই রান্না কখনোই ছোট কোনো কিছুতে হবে না। তারপরে সরিষার তেল দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে বেশ কিছু পেঁয়াজ। এই পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে রসুন আর তেজপাতা, এটাকেও একটু হালকা করে ভেজে নিতে হবে। এমন করে ভাজবেন যাতে পেঁয়াজের রঙটা বাদামি থাকে, এটা কিন্তু লাল হওয়া যাবে না। এবারে এটাকে একটু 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 করে ভেজে ভেজে তারপরে দিয়ে দিতে হবে লবণ। লবণটা দিতে হবে পরিমাণ মতো। তারপরে দিয়ে দিতে হবে শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো একটু বেশি দিলে কোনো সমস্যা নেই, কারণ রান্নাটা কিন্তু মরিচ বেশি দিলে বেশি টেস্ট হবে। তারপরে হলুদ আর দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে একদম তেল ছেড়ে না আসে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা আর জিরে বাটা। এখানে আদা বাটা জিরে বাটা একটু বেশি দিতে হবে যাতে করে মাছের গন্ধটা না আসে। এবার আসি মাছে। মাছ দিয়ে দিলাম, খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এটা নিয়েছি কাতলা মাছ, যে কোনো বড় সাইজের মাছ হলেই এই রান্নাটা কিন্তু হয়ে যাবে। তারপরে এটাকে আবারও কষাতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছ এবং মশলাটা একদম, মাছটা একদম খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কোনো রকম কোনো গন্ধ না আসে। মাঝখানে আবার একটু ঢাকনা তুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে কিন্তু ঘ্রাণটা খুব বেশি সুন্দর আসবে। আবারও এটাকে সুন্দর করে কষাতে দিয়ে দিলাম। এবারে আলুটাকে রেডি করে নিচ্ছি। আলুটা সুন্দর করে প্রেশার কুকারে সিটি দিয়ে সেটাকে একদম গলিয়ে হাত দিয়ে মেখে রেখে দিয়েছি। এই আলুটাকে যত সুন্দর করে মাখবেন ঘাটিটা কিন্তু তত বেশি মজা হবে। তারপরে এটাকে দিয়ে দিলাম এই মশলা কষানোর মধ্যে। এবারে আপনার কাজ হচ্ছে শুধুই ঘাঁটাঘাঁটি। এটা প্রচুর পরিমাণে ঘাঁটতে হবে এবং যত বেশি ঘাঁটবেন এটা কিন্তু খেতে তত বেশি সুস্বাদু হবে। কালারটা কিন্তু এখনই চলে এসেছে। এবারে এটাকে ঘাঁটতে হবে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো। যেহেতু আমি রান্না করছি ইন্ডাকশানে, এখানে তো আরও বেশি সময় লাগছে। পরিমাণ মতো জল কিন্তু আমি তখনই দিয়ে দিয়েছি। এটাকে প্রচুর পরিমাণে ঘেটে ঢেকে ঢেকে রান্না করতে হবে, তা না হলেও কিন্তু এটা প্রচুর পরিমাণে ফুটবে। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এই অবস্থায় আপনাকে ঢাকনা অবশ্যই দিতে হবে। ঢাকনা না দিলে কিন্তু ছিটকে গায়ে পড়ে এসে একদম গা হাত পা ফোসকা পড়ে যাবে। তো দেখুন কি পরিমাণে ফুটছে। আমি একটু করে ঢাকনা সরিয়ে হালকা করে আমি ঘেটে দিচ্ছি। তো তারপরে যখন একদম কষানোটা হয়ে যাবে আমি সাইড দিয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ এটাকে মানে ঢাকনা খুললে গায়ে এসে পড়তো। তো পরিমাণ মতো জল দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে সামান্য একটু জিরা গুঁড়া করে একদম ছিটিয়ে দিলেই কিন্তু আপনার গরম গরম আলুর ঘাটি রেডি হয়ে যাবে। এটা কি পরিমাণে সুস্বাদু খাবার, যারা কিনা উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে রাজশাহী অঞ্চলের, তারা কিন্তু এটা জানে। আর যারা জানেন না তারা অবশ্যই এই রান্নাটা বাসায় একবার হলেও করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।